বোরহানি তৈরির এই পরিমাপটা জানা থাকলে যে কেউ ঘরে বসেই একদম পারফেক্টভাবে বোরহানি তৈরি করতে পারবেন। প্রথমেই লাগছে 3 কাপ পরিমাণে টক দই। টক দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছে এখানে 3 চামচ পরিমাণে বিট লবণ। 3 কাপ পরিমাণ টক দইয়ের জন্য 3 চামচ বিট লবণ ব্যবহার করতে হবে। 3 টেবিল চামচ পরিমাণে পুদিনা পাতার পেস্ট, 3 টেবিল চামচ পরিমাণে ধনিয়া পাতার পেস্ট, 2 টেবিল চামচ পরিমাণে কাঁচামরিচের পেস্ট দিয়ে দিলাম। এগুলোকে কিন্তু একটু ছেঁকে নিতে হবে, তাহলে একদম স্মুথভাবে বোরহানিটা তৈরি হবে। তো এবার এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব আর তার সাথে ভাজা ধনিয়ার গুঁড়া। এই দুটো কিন্তু আমি এখানে 1 চামচ করে ব্যবহার করেছি। আর চিনিটা দিয়ে দিতে হবে এখানে প্রায় 6 টেবিল চামচের মতো। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো একটু কমিয়ে বাড়িয়ে কিন্তু এখানে নিতে পারেন। তো সব কিছুকে একত্রে এখন খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে কিন্তু কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না। পানি ছাড়াই এই চিনি থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু এটা একটু পাতলা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট ঘনত্বের বোরহানি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর এটার স্বাদ বিয়ে বাড়ির থেকেও কোনো অংশে কম না। আপনারা এই রোজা বা ঈদে একবার হলেও এভাবে একবার বাসায় বোরহানি তৈরি করে দেখতে পারেন, অনেক বেশি স্বাদ হয় খেতে।